আমি আসার আগে যে দুইটা পাঙ্গাস মাছ পাইছে বড় ভাই, দেখি মাশাল্লাহ। এই যে পাঙ্গাস মাছগুলো একদম তাজা নদীর নদীর পাঙ্গাস মাছ, এই যে মাশাল্লাহ সাইজ আছে মোটামুটি। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার, বেশিরভাগ ওয়াচ টাইমটা দরকার। যারা একটু ভিডিওগুলো দেখতেছেন একটু পাঁচ সাত মিনিট ধরে দেখবেন, তাহলে আমার একটু উপকার হয়। আপনাদের কাছ থেকে এতটুকু আশাবাদী আমি। যারা এখন ভিডিওগুলো দেখতেছেন একটু আমার লং টাইম ধরে ভিডিওগুলো দেখবেন প্লিজ ভাই, একটু সাপোর্ট করেন। আপনাদের এই ছোটো ভাই আমি। মাশাল্লাহ দুইটা পাঙ্গাস মাছ পাইছে। আর যারা কমেন্ট করে যে ভাই ছোটো মাছ মারে কেন, ভাই ছোটো মাছ মারে এই কারণে যে এইখানে আসলে থাকে না মাছ, মাছগুলো বাইটা চলে যায় নিচ পালি, এই জন্য আসলে বড়শিরা দিয়া শিকারীরা মাছ শিকার করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাখোলা ঘাটে। শিকারী ভাই মাছ মারতেছে, সেটাই দেখানোর জন্য। পাঙ্গাস মাছ শিকার করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, একটু সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর যারা সাপোর্ট করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুধু আমার একটু লং টাইম ধরে ভিডিও দেখলে আমার অনেক উপকার হবে, এতটুকু উপকার আপনাদের কাছ থেকে আশা করি। আসলে অল্প কিছু ওয়াচ টাইমই দরকার। দেখি শিকারের সাথে কথা বলে, শিকারি কি বলে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালোই আছেন না ভাই?
জি,
আইছেন কোন সময় এখানে?
আসছি সকালে ভাই।
সকালে আসছেন।
জি, দুইটা পাইছি ভাই।
মাছ পাইছেন নাকি ভাই? দুটা পাইছেন। কি মাছ ভাই?
পাঙাশ ভাই।
পাঙ্গাস মাছ না? তার মানে নদীতে পাঙ্গাস মাছ আছে ভাই নাকি?
জি জি আছে।
মাছ ধরে তো ভাই না?
ধরে আজকে না, এই আবহাওয়াটা একটু ভালো, তারপরেও মাছ ধরে কিন্তু কম।
মাছ তো ধরবে ভাই নাকি?
না, আশা করা যায় ধরবে।
আর টোপটা কি ভাই?
টোপটা আপনার হচ্ছে হলো হলুদ বল্লার টোপ।
হলুদ বল্লার ডিম।
জি,
আচ্ছা, খালি হলুদ বল্লার ডিমই না আর কিছু আছে ভাই?
না এইটাই।
আর বসছে সাইজটা
বড়শির সাইজটা আপনার হচ্ছিল তিন সাইজ।
তিন সাইজ না?
জি
ওই তিন সাইজ দিয়ে ওই পাঙ্গাস মাছই ধরছে।
জি,
জায়গায় এখন যদি মানুষ মাছ মারতে আসতে চায় তাহলে পরে কি এই টাইমে আসতে বলা যাবে?
হ্যাঁ আসুক, সমস্যা নাই।
এই কোনো নিষেধ নাই তো নাকি?
না না না,
এই নদীতে কোনো নিষেধ নাই? এই বর্ষার সময় যে পানি বাড়তির সময় মাছ ধরতেছে?
ধরে।
যাক, আপনি তাহলে দুইটা পাইছেন ভাই না? ঠিক আছে ভাই, তাহলে মাছ মারেন, আমার একটা হিট দেখান দেখি কিরম পারেন। আসলে ভাই দুইটা মাছ পাইছে, আমরা ভিডিও শেষে দেখাবো।
আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আসলে একা কোনো কিছু সম্ভব না, একা মানেই বোকা। বড় ভাইরা দুইটা মাছ পাইছে, সেটা দেখাবো আমরা ভিডিওর শেষে। ততক্ষণ দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। আসলে মাছ মারাটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার। ধৈর্যটা আসলে অনেক কঠিন একটা বিষয়। সব বিষয়ে ধৈর্য থাকার দরকার, তার ভিতরে মাছ মারাটা একটু বেশি ধৈর্য থাকার দরকার। টোপ আছে হচ্ছে বল্লার ডিম, বল্লার ডিম দিয়ে আসলে মাছ শিকার করতেছে। বল্লার ডিম এমন একটা টোপ, সব ধরনের মাছই খায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নদীতে মাছ মারতে কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন, কারা আসলে নদীতে মাছ মারতে পছন্দ করেন। শিকারি বসে উঠাই ফেলানো, আসলে টোপের কিছুই করে নাই। পানি বাড়তি থাকার কারণে মাছ একটু কম খাচ্ছে, সব ধরনের মাছই, কারণ পনেরো বর্ষার সিজনে পানি প্রচুর বাড়া, দূরে থ্রো করলো শিকারি। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট হবে, সেটাই দেখাবো আপনাদের। মাছ আসলে প্রচুর পরিমাণ আছে নদীতে।
ওই দিনকার হিটটা ভালোই ছিল, তাই না?
হ্যাঁ, ওইখানে মানে দুটোই হয়েছিল, কিন্তু আপনি আমি দেখতেছিলাম ওই, কিন্তু ওই জায়গায় দাঁড়াছিলাম, একবারে লাইভ হিট করছিলাম তো, তারপরে মানুষ কমেন্ট করে যে ভাই এটা কবেকার ভিডিও,
ওই ওখানে হুম
অনেক আগের ভিডিও। আমি কই পাগল হয়েছে, ডেট দিয়ে দেই, কয় ভাই এটা তাও তাও কয় এটা অনেক আগের ভিডিও, আমি একটু পর লাইভ করা লাগবে।
ডেট ডেট দেন না,
মানুষ কয় আগের ভিডিও এটাই দেখায়। ওই হিটটা ভালো হয়েছিল, একবার ভিডিও করতেছিলাম তো একবার দিলেন
একবার কারেন্ট।
এই আর কি। আসলে মাছ মারাটা অনেক কঠিন, সেটা নদীর মাছ হলে আরো ভয়ঙ্কর কঠিন। নদীতে একদম ছোট ছোট মাছ।
মাছ আসলে কোন সময় ধরবে সেটার অপেক্ষায় আছে শিকারি ভাই, আমাদের অভিজ্ঞ শিকারি। এটা
কি মাছ ধরতেছে?
সাউন্ডটা কমা দে।
পাঙ্গাস ভাই, পাঙ্গাস পাঙ্গাস ছোট দুইখান পাইছি, ছোট ছোট।
বাগায় পাইছি আর কত বড় দেখি
ওই যে ওখানে আছে ছোট, মানে আর পুয়াখানে কোনা
দুটি মিলিয়ে সারা দিন মরিয়া।
পাঙ্গাস মাছ আসলে মাছ মারতেছে, আসলে ছোট মাছ, আসলে বড় মাছ এখানে হলে বড় মাছ থাকবে না।
কি করবো ভাই, আমাকে টোনা
অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই ছোট ছোট পাঙ্গাস মাছ মারে কেন, নিষেধ করেন। আসলে আমাদের এইখানে থেকে মাছ তো আসলে থাকে না, এই মাছগুলো এই সাইড দিয়ে আস্তে আস্তে এই সাইডে চলে যায়, একদম নিচ পালে ঢাকা বলে মাছটা চলে যায়। এই মাছটা এই জায়গায় যদি থাকতো তাহলে পরে আর মারতো না। এই মাছগুলো প্রত্যেক দিন নিচ পালে নামে চলে যায়। আমাদের এইখানে উঁচু জায়গা, এই এক জায়গা থাকে না এই মাছগুলো, এই জন্য আসলে মাছ শিকারি করে। সেটাই হচ্ছে, যারা আসলে কমেন্ট করেন এই ধরনের, আশা করি ক্লিয়ার করে আমি বোঝাতে পারছি আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে একা কোনো কিছু সম্ভব না, একা মানেই হচ্ছে বোকা। শিকারি ভাই অনেক দূর থেকে মাছ শিকার করার জন্য আসছে, তুইসা মাছ শিকার করছে।
আমারটা আছে না ওখানে বাঁধা, তাহলে পাচ্ছি তো।
আসলে দূরে থ্রো করেন নাকি এটা দেন তো, দূরে মাছ না কাছে মাছ। শিকারি বসে গোড়ায় ফেলাল, খাদ্য মনে হয় প্রায় শেষ।
আসলে খাদ্যর কিছুই করে নাই, মাছ টান না দিলে আসলে খাদ্যর কিছুই করে নাই। এখন শিকারীকে দূরে থ্রো করতে বললাম, দূরে থ্রো করবে, অনেক দূরে থ্রো করছে শিকারি। নদীর কিনারে অনেক শান্তি, সুন্দর বাতাস, পানির যে একটা গান, সেই পানির শব্দটা অনেক সুন্দর। আসলে কোন সময় একটা লাইভ হিট হবে বলাটা মুশকিল। এত বড় একটা নদীতে মাছ মারাটা হচ্ছে চ্যালেঞ্জ একটা ব্যাপার।
সামনে তো একদিন
শিকারি একটু আগায় যাবে সামনে পালি,
হ্যাঁ জোরে হিট না।
আসলে শিকারি জায়গা চেঞ্জ করবে। দেখা যাক এইখানে আসলে মাছ হিট করা যায় কিনা। ওই জায়গা চেঞ্জ করলো শিকারি।
আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু লং টাইম ধরে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নদীতে পানি বাড়তে থাকার কারণে মাছ একটু কম খাচ্ছে। আমি আসার আগে যে দুইটা পাঙাশ মাছ পাইছে বড় ভাই, দেখি মাশাল্লাহ। এই যে পাঙাশ মাছগুলো একদম তাজা নদীর নদীর পাঙাশ মাছ, এই যে মাশাল্লাহ সাইজ আছে মোটামুটি। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার। বেশিরভাগ ওয়াচ টাইমটা দরকার। যারা একটু ভিডিওগুলো দেখতেছেন একটু পাঁচ সাত মিনিট ধরে দেখবেন, তাহলে আমার একটু উপকার হয়। আপনাদের কাছ থেকে এতটুকু আশাবাদী আমি। যারা এখন ভিডিওগুলো দেখতেছেন একটু আমার লং টাইম ধরে ভিডিওগুলো দেখবেন প্লিজ ভাই, একটু সাপোর্ট করেন। আপনাদের এই ছোটো ভাই আমি। মাশাল্লাহ দুইটা পাঙাশ মাছ পাইছে। আর যারা কমেন্ট করে যে ভাই ছোটো মাছ মারে কেন, ভাই ছোটো মাছ মারে এই কারণে যে এইখানে আসলে থাকে না মাছ, মাছগুলো বাইটা চলে যায় নিচপালি, এই জন্য আসলে বড়শিরা দিয়া শিকারীরা মাছ শিকার করে।